চলছে বারিলতিরাজ কচু চাষের উপযুক্ত মৌসুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারিলতিরাজ কচুর অরিজিনাল বীজ। দেখেন ছোট্ট চারা হয়েছে কিন্তু লতি বের হয়েছে। এখানে আমাদের মোটামুটি পঞ্চাশ শতক জায়গা রয়েছে, আমরা বারিলতিরাজ কচু চাষ করেছি। তো যাই হোক, ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা গাছগুলোর চেহারা দেখেন, খুবই সুন্দর, সুস্থ সবল, এবং আপনাদের প্রয়োজনে আমরা চারা উৎপাদন করে রেখেছি। দেখেন প্রত্যেকটা গাছে এলোমেলোভাবে প্রচুর পরিমাণে লতি বের হয়ে আসছে। যারা অরিজিনাল বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।